গুড মর্নিং। আমার একটা ছোট্ট খাটো একটা বার্থডে ব্লগ আজকে শেয়ার করব। অনেক দিন পরে আমি বাড়িতে এসেছি, যেহেতু আজকে বার্থডে আমার, তো ভাবলাম সুন্দর করে একটা ভিডিও করি। আর এই তো দেখেন আমার পিচ্চি সোনাগুলা চলে আসছে। ওরা কিন্তু আমাকে খুব পছন্দ করে। আমি বাড়িতে আসলে ওরা কিন্তু আমার সব সময় কাছাকাছি থাকে। ফ্রেশ হয়ে স্নান করে আমি আমার নিজের জন্য পায়েস তৈরি করতে গেলাম। আমি নিজের বার্থডের পায়েস কিন্তু নিজেই তৈরি করেছি। আর স্নান টান করে আমি পুজোটাও দিয়ে দিই।
তো আমরা এখন যাব হচ্ছে দোকানে, আর আমরা আজকে দোকানে বসে ভাত খাবো। এর এদিকে আছে হচ্ছে আমার ছোট্ট সোনা মাটা। তো আমরা আজকে দোকানে গিয়ে ভাত খাবো, তো তারপর শেয়ার করছি।
আর বাসার কিন্তু কাছে আমাদের দোকানটা, তো আমি এবং আমার ছোট একটা মা আছে, তাকে নিয়ে যাচ্ছি। আর সেদিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেই জন্য হচ্ছে চারপাশে ডালপালা একদম ভাঙা। আর দোকানে গিয়ে হচ্ছে আমরা তিনজনে ভাত খেতে বসে পড়েছিলাম, আমি, বাপ্পি এবং আমার একটা মা। আর অনেক দিন পরে দোকানে বসে খাই। আর দোকানে বসে খাওয়ার একটা কারণ হচ্ছে আমি অনেক দিন যাবৎ বাবার সাথে একসাথে খেতে পারি না, কারণ বাবার দোকানে বসে খায়। তো সেই জন্য ভাবলাম আজকে বার্থডের দিন আমি দোকানে গিয়ে ভাতটা খাই। আর তারপরে ভাত খেয়ে বাসায় গিয়ে হচ্ছে আমি আমার জন্য একটা কেক কিনি। আমার কোনো কেক কাটার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট ওর জন্য একটা কেক কিনে নিয়ে আসলাম যে একটু কেক কাটার জন্য।
কেক কিনতে, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন।
তো এখন যাচ্ছি হচ্ছে কেক কেনতে।
তারপরে আমরা কেনাকাটা করেই হচ্ছে আমরা বাসায় চলে যাই। আর কিছুক্ষণ পরে আবার বৃষ্টি নামা শুরু করে। আর কিছুক্ষণ পর পর কারেন্ট যাচ্ছিল, তো ভাবলাম একটু কেকটা যখন যেহেতু কারেন্ট এখন আছে কেকটা কেটে নেই। আর বাসায় আমি আর স্নিগ্ধা ছিলাম, আর কেউই ছিল না, বাবা মা কিন্তু দোকানেই ছিল, কারণ এত পরিমাণ বৃষ্টি ছিল যে বাসায় আসার কোনো পরিস্থিতি ছিল না।
দিছি।
এই হচ্ছে আমার ছোটোখাটো বার্থডে ব্লগ। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।
ক্লিক কর।